আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কাছে tplink রাউটারের বেশ কিছু রাউটারের অফার প্রাইস আসছে। আমরা কিন্তু একটা একটা করে আজকে এই রাউটারগুলোর বেস্ট অফার প্রাইস দিব এবং আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো যারা টিপিলিঙ্কের ডুয়াল ব্যান্ড রাউটার কিনতে চান বা একটু কম প্রাইসের রাউটার কিনতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একই নামে ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমেই দেখুন আমার সামনে কিন্তু tplink ব্র্যান্ডের হিউজ পরিমাণ রাউটার আছে। তো আমরা বেশ কয়েকটা মডেলের অফার প্রাইস দিব আজকে। তো প্রথমে আসি, এই যে দেখুন এটা হচ্ছে টিপিলিঙ্কের খুব সুন্দর একটা মডেল ডুয়াল ব্যান্ডের। তো এটা মডেল হচ্ছে tplink আটশো সি ফিফটি ফোর, দেখুন এসি বারোশো ডুয়াল ব্যান্ডের রাউটার। এই রাউটারটিতে কিন্তু ভিউয়ার্স আপনারা দুইটা ওয়াইফাই পেয়ে যাবেন, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ। তো দেখুন লেটেস্ট ফাইভ গিগাহার্টজে আপনারা কিন্তু আটশো সাতষট্টি এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবেন এই রাউটার থেকে, আর টু পয়েন্ট ফোর গিগাহার্টজে তিনশো এমবিপিএস পর্যন্ত নিতে পারবেন। এই রাউটারটি এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, মোটামুটি পনেরোশো থেকে সতেরোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ আপনারা পেয়ে যাবেন ওপেন স্পেসের জন্য। তো মোটামুটি যারা দুই তিন রুমের ফ্ল্যাটে থাকেন তাদের জন্য কিন্তু এটা খুব চমৎকার একটা রাউটার ডুয়াল ব্যান্ডের। এবং এই রাউটারটিতে টিপিলিঙ্কের যে টেথার অ্যাপ আছে, টেথার অ্যাপ দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো যাদের টিপিলিঙ্কে আর্চার সি ফিফটি ফোর লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স যে মডেলটি আমরা এখন দেখাবো আপনাদেরকে, এই যে দেখুন ভিউয়ার্স, এটাও কিন্তু টিপিলিঙ্কের ডুয়াল ব্যান্ড একটা রাউটার, চার অ্যান্টিনা বিশিষ্ট। আগেরটা কালো ছিল আর এটা হচ্ছে সাদা কালার। তো প্রথমেই দেখুন এটার মডেলটা, এই যে দেখুন আর্চার সি টোয়েন্টি ফোর, এটা কিন্তু এসি সাতশো পঞ্চাশ ডুয়াল ব্যান্ডের রাউটার, চার অ্যান্টিনা বিশিষ্ট। এটাতেও কিন্তু আপনারা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুইটা ওয়াইফাই পাবেন। তো এটা টু পয়েন্ট ফোরে আপনারা তিনশো এমবিপিএস আর ফাইভ গিগাহার্টজে হচ্ছে চারশো তেত্রিশ এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি দিয়েও আপনারা খুব চমৎকার পারফরমেন্স পাবেন সব ধরনের ডিভাইসে, smart T V, smartphone, computer, laptop সব জায়গায় কিন্তু দুর্দান্ত পারফরমেন্স পাবেন। এবং অবশ্যই টিপি লিঙ্কের যে টেথার অ্যাপ আছে এই ডিভাইসটি তো আপনারা টেথার অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইসে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো যাদের এরকম কম প্রাইসে ডুয়াল ব্যান্ডের রাউটার লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন ভিউয়ার্স আমরা টিপি লিঙ্কের ডেকোর দুইটা মডেল আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিপি লিঙ্কের ডেকো একটা রাউটার। তো এটার মডেলটা প্রথমে দেখুন, এটা হচ্ছে ডেকো ই ফোর এসি বারোশো। অবশ্যই এটাও কিন্তু একটা ডুয়াল ব্যান্ডের রাউটার। তো এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা ষোলোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। আপনারা কিন্তু চাইলে ডেকোর যে অ্যাপ আছে অ্যাপের মাধ্যমে একাধিক ইউনিট অ্যাড করে কিন্তু ব্যবহার করতে পারবেন।
খুবই চমৎকার ডিজাইনের router. এবং অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখবেন টিপি লিঙ্কের প্রোডাক্টগুলোতে এক্সেল সার্ভিসের স্টিকার দেওয়া আছে, এর থেকেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা টিপি লিঙ্কের অরিজিনাল প্রোডাক্ট। তো ডেকো ই ফোর রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট সুপার প্রাইজে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা করে, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। ডেকো রাউটারগুলো কিন্তু ভিউয়ার্স আগে প্রাইস আর একটু বেশি ছিল, রিসেন্টলি প্রাইস একটু কমেছে। তো যারা ডেকো router নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র চব্বিশশো টাকায় ডেকো ই ফোর রাউটারটি পেয়ে যাবেন। তো এখন আমরা এটার যেই আরেকটা মডেল আছে ডেকো এম ফোর, সেটাও দেখাবো। এই যে ভিউয়ার্স দেখুন, দুইটা router কিন্তু দেখতে সেম একই রকম, ডেকো ই ফোর এবং এম ফোর। তো আপনারা কিন্তু মডেলটা দেখে নেবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ডেকো এম ফোর এসি বারোশো। তো এই রাউটারটি কিন্তু আপনারা দেখুন এখানে আপ টু দুই হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। তো এইটা কিন্তু মূলত গিগাবিট router ডেকো এম ফোরটা, আর যেটা ডেকো ই ফোর ছিল ওটা কিন্তু নন গিগাবিট router. তো এটা গিগাবিট হওয়ার কারণে এই রাউটারটা কিন্তু প্রাইস একটু বেশি। তো এই ডিভাইসটি আপনারা কিন্তু খুব সুপার পারফরমেন্স পাবেন যারা একটু বড় এরিয়ার জন্য router নিতে চান। এই যে দেখুন দুই হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন এই রাউটারটি। তো ডেকো এম ফোর রাউটারটি আপনারা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এবং দেখুন আমাদের প্রোডাক্টটি কিন্তু এক্সেল সার্ভিসের স্টিকার দেওয়া আছে। তো এই রাউটারটি এমআরপি দেখুন বিয়াল্লিশশো নব্বই টাকা, কিন্তু আমাদের শোরুম থেকে আপনারা কিন্তু একদম সুপার অফার প্রাইসে নিতে পারবেন মাত্র তিন হাজার চারশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো যাদের ডেকো এম ফোর লাগবে অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এরপরে এই যে দেখুন এটা হচ্ছে টিপি লিঙ্কের আরও চমৎকার একটা router, এটা কিন্তু খুব জনপ্রিয় একটি router. এই যে দেখুন এটা মডেলটা, তো মডেল নাম্বারটা একটু দেখুন, এটা হচ্ছে আর্চার সি সিক্স এসি বারোশো মেশ wifi router. এটা কিন্তু ফুল গিগাবিট একটি router, রাউটারটিতে মিমো আছে এবং এটা কিন্তু ভিউয়ার্স ইজি মেশ সাপোর্টেড। এই যে দেখুন, এবং দেখুন এক্সেল সার্ভিসের স্টিকার দেওয়া আছে। তো এই প্রোডাক্টটি ভিউয়ার্স আপনারা কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন টিপি লিঙ্কের আর্চার সি সিক্স রাউটারটি দিয়ে। তো এটা কিন্তু ডুয়াল ব্যান্ডের ফুল গিগাবিট একটি router. এই যে দেখুন এটাতে টু পয়েন্ট ফোর গিগাহার্জে চারশো এমবিপিএস আর ফাইভ গিগাহার্জে হচ্ছে আটশো সাতষট্টি এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবেন। এই রাউটারটি তো টিপি লিঙ্কের যে টেথার অ্যাপ আছে, টেথার অ্যাপ দিয়ে আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এবং এই সাইডে দেখুন এখানে কিন্তু রাউটারের যে ফিচার এবং হচ্ছে স্পেসিফিকেশন দুইটাই কিন্তু লেখা থাকে, তা আপনারা চেষ্টা করবেন এগুলো একটু পড়ে নেওয়ার জন্য। এই যে দেখুন এখানে স্পেসিফিকেশনে দেওয়া আছে কি কি, ফাইভ গিগাহার্জে আটশো সাতষট্টি এমবিপিএস এবং টু পয়েন্ট ফোর গিগাহার্জে হচ্ছে চারশো এমবিপিএস এবং চারটা অ্যান্টেনা বিশিষ্ট রাউটারটি পোর্ট হচ্ছে চারটা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়ান পোর্ট আছে, প্রত্যেকটা গিগাবিট পোর্টের। এবং ব্যাক সাইডটা যদি দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু দেখানো হয়েছে যে পিছনে চারটা ল্যান্ড পোর্ট এবং একটা হচ্ছে ওয়ান পোর্ট আছে। এই যে দেখুন এই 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 কালার পোর্টগুলো হচ্ছে সব ল্যান্ড পোর্ট, এগুলো হচ্ছে আউটপুট আর এইটা হচ্ছে ইনপুট। তো দেখুন গিগাবিট ওয়ান পোর্ট ইনপুটটা আর ল্যান্ড পোর্ট যেগুলো হচ্ছে দেখুন গিগাবিট ল্যান্ড পোর্ট এখানে লেখা আছে কিন্তু। তো ভিউয়ার্স টিপি লিঙ্কের আর্চার সি সিক্স এসি বারোশো ডুয়াল ব্যান্ডের এই রাউটারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইসে মাত্র উনত্রিশশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের টিপিলিঙ্কে আর্চার সি সিক্স লাগে অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো। তো ভিউয়ার্স, এরপরে কি মডেল আছে আমরা এখন দেখব। এই যে দেখুন ভিউয়ার্স, এটাও টিপি লিঙ্কের খুব সুন্দর একটা মডেল। প্রথমে মডেল নাম্বারটা দেখুন, এটা হচ্ছে Archer C sixty four A C বারোশো। এটা কিন্তু ডুয়াল ব্যান্ড ফুল গিগাবিট একটি router. এই রাউটারটিও ইজি মেশ সাপোর্টেড। এই যে দেখুন, তো এই রাউটারটির ডিজাইনও অনেক সুন্দর, চার অ্যান্টেনা বিশিষ্ট, ফুল বডি ব্ল্যাক, এবং এটাও কিন্তু ডুয়াল ব্যান্ডের router. দুইটা ওয়াইফাই পেয়ে যাবেন। দেখুন ফাইভ গিগাহার্জে আটশো সাতষট্টি এমবিপিএস আর টু পয়েন্ট ফোর গিগাহার্জে হচ্ছে চারশো এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবেন। এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি আঠারোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। এটা তো টিপি লিঙ্কের যে টেথার অ্যাপ আছে, এই যে দেখুন easy set up via tether app, tether অ্যাপের মাধ্যমে কিন্তু এই রাউটারটিও আপনারা খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। তো এই প্রোডাক্টটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র সাতাইশশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখুন এমআরপি দেওয়া আছে চৌত্রিশশো নব্বই টাকা, আমাদের শোরুম থেকে বেস্ট প্রাইসে নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকা করে। তো যাদের টিপিলিঙ্কে আর্চার সি সিক্সটি ফোর লাগবে ভিউয়ার্স, অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে যে কোনো জায়গায় দিতে পারবো। তো এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে টিপি লিঙ্কের অন্যান্য মডেলগুলোও অ্যাভেলেবেল আছে, যেমন আর্চার এ এক্স ফিফটিন, অথবা যদি আপনাদের আর্চার এ এক্স ফিফটি থ্রি রাউটারটি লাগে অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আর্চার সি এইটি এবং হচ্ছে সি এইটি সিক্স এই মডেলগুলো আমাদের কাছে একদম সীমিত স্টক আছে। এই প্রোডাক্টগুলো হয়তোবা নেক্সট উইকে আবার আমাদের স্টকিং হবে, তো আপনারা সেই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে টিপি লিঙ্কের সব প্রোডাক্টগুলাই নিতে পারবেন। তো যাদের টিপি লিঙ্কের অর্ডার লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলাই নিতে পারবেন। তো ভিউয়ার্স মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ফেসবুক পেজ থেকেও আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।